আজকে আমি দেখেন সন্ধ্যার নাস্তায় ঝটপট করে ফুলকপির এই রেসিপিটা করেছিলাম। আর সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে খেতে কিন্তু এই রেসিপিটা অনেক মজার, আর আপনারা কিন্তু করে খেতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে হচ্ছে এই রেসিপিটা করার জন্য আমি কিন্তু কয়েক পিস মানে ফুলকপি নিয়েছি। আর ফুলকপিটাকে আমি ধুয়ে নিয়েছিলাম কিন্তু আগে থেকে, তারপর হচ্ছে গ্রেটার দিয়ে এরকম করে গ্রেট করে নিয়েছি। আর গ্রেটার দিয়ে গ্রেট করলে মানে অনেক মানে দানাগুলো অনেক মিহি হবে। তারপর দেখেন এই যে এগুলো যখন গ্রেট করা হয়ে গেছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আর এখন দিয়ে দিব কিছুটা যে আদা কুচি করে নিয়েছিলাম, তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখন এটার মধ্যে দিয়ে দিলাম মানে বেসন। তো এখানে 0.75 কাপের মতো বেসন লেগেছে, আপনারা চাইলে আরেকটু কম বেশি দিতে পারেন বা চালের গুঁড়াও দিতে পারেন এখানে। তারপর এখানে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তারপর এখন হচ্ছে ধনে গুঁড়া দিলাম। আর এখন এই যে স্বাদ মতো লবণ দিলাম। তারপর হচ্ছে এখানে 1 টেবিল চামচের মতো মানে তিল দিয়ে নিলাম। আর আপনারা চাইলে এখানে কিন্তু আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, যেমন হচ্ছে ভাজা জিরা গুঁড়া, তারপর হচ্ছে চাট মশলা। এখানে ভাজা জিরা গুঁড়াটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, আর আপনারা এখানে মানে মিশিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে এখন এই যে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে এরকম করে মাখিয়ে নিতে হবে। আর দেখেন এখানে কিন্তু আর কোনো এক্সট্রা পানি লাগবে না, তো পানি ছাড়াই কিন্তু এটা অনেক সুন্দরভাবে দেখেন মাখানো হয়ে যাবে। আর এই ফুলকপি থেকে কিন্তু পানি ছেড়েছে, ওই এক্সট্রা পানি দিয়ে কিন্তু এটা মাখানো হয়ে গেছে। তারপর হচ্ছে একটা প্লেটের মধ্যে দেখেন আমি তেল মাখিয়ে নিলাম। আর এই যে দেখেন আমি কিভাবে করছি, আপনারা কিন্তু সেমভাবে করে নিতে পারেন, আবার হাত দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তারপরে এই যে দেখেন আমি কিন্তু মানে সহজ উপায়ের জন্য তাড়াতাড়ি করে ঝটপট আর কি এরকম হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। আর এটা কিন্তু দেখেন আমি সমান করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটা স্প্যাচুলার সাহায্যে আবারও ভালো করে এরকম সমান করে নিচ্ছি। আর বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন আজকে প্রথমবার কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে তো প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন আমি চাকু দিয়ে কিন্তু এরকম মানে আমার পছন্দ মতো ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন করে মানে কেটে নিতে পারেন। আর এখন ভাবতেছেন এটা কিভাবে তোলা যাবে, তো এই যে দেখেন আমি একটা ভাজা কাঠি মানে নিয়েছি। তারপর দেখেন ভাজা কাঠি দিয়ে এরকম করে তেলে ছেড়ে দিলে কিন্তু এক একটা করে মানে ফ্রাই হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, ঝামেলাহীনভাবে আপনাদেরকে মানে দেখালাম। আর আমি কিন্তু দেখেন প্রত্যেকবার এরকম করে ভাজা কাঠি দিয়ে তুলে তুলে এরকম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই যে দেখেন এটা কিন্তু আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো মানে বানিয়ে নেবেন। তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ফুলকপিটা যেহেতু মানে কাঁচা দিয়েছি, এটা যে একটু সিদ্ধ হতে আর কি সময় লাগে।
তারপরে যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলাকে মচমচে করে ভেজে নিয়েছে। আর আপনারা চাইলে এটাকে আরও ক্রিস্পি করে তোলার জন্য এখানে কিন্তু চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন বেসনের পরিবর্তে। তারপর হচ্ছে এখন এই যে টিস্যু পেপারে মানে বিছিয়ে দিয়েছিলাম, সেখানে এক্সট্রা তেল তো উঠে পড়বে, এরকম আপনারা কিন্তু মানে তুলে নেবেন টিস্যু পেপারে। তারপর হচ্ছে এই যে দেখেন গরম গরম সাথে মানে সস দিয়ে পরিবেশন করবেন। আর সন্ধ্যার নাস্তা এখন যেহেতু ফুলকপির সিজন, আর ফুলকপি দিয়ে বিভিন্ন নতুন নতুন এরকম আইটেম করে বাসায় সদস্যদেরকে খাওয়াবেন, দেখবেন যে সবাই কিন্তু অনেক প্রশংসা করবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।